srilanka কে সংকটে নিমজ্জিত করার জন্য বিরোধীরা রাজপক্ষে অর্থাৎ দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক পরিবারকে দায়ী করেছে। প্রধানমন্ত্রী মাহিন্দা রাজপক্ষে সোমবার পদত্যাগ করায় srilanka এখন সবচেয়ে সহিংস দিন কাটাচ্ছে। আজকের সংঘর্ষে কমপক্ষে পাঁচজন নিহত ও দুশো জনেরও বেশি আহত হয়েছে। ক্ষমতাসীন দলের আইন প্রণেতা অমরকীর্তি আথুকোরালা সাতাশ বছর বয়সী একজনকে গুলি করে হত্যা করেন এবং তারপরে নিজেও আত্মহত্যা করেন। রাজপক্ষেরা কয়েক দশক ধরে দক্ষিণ এশীয় দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক পরিবার, কিন্তু বর্তমান অর্থনৈতিক চ্যালেঞ্জ তাদের জন্য রাজনৈতিক জালে পরিণত হয়েছে। প্রেসিডেন্ট গোতাবায়া রাজপাকসেকে পদত্যাগ করারও আহ্বান জানানো হয়েছে। বুধবার পর্যন্ত দেশব্যাপী কারফিউ ডাকা হয়েছে এবং রাজধানী কলম্বোতে সেনা মোতায়েন করা হয়েছে। শ্রীলঙ্কার এই ভয়ঙ্কর সংকট এখন কোন পর্যায়ে, চলুন দেখে নেওয়া যাক। মাহিন্দা রাজপাকসে সোমবার একটি টুইট করে তার পদত্যাগের খবর জানিয়েছেন। তিনি জনগণের উদ্দেশ্যে সংযম রাখতে অনুরোধ করেছেন। তার মতে srilanka যে অর্থনৈতিক সংকটের মধ্যে আছে তার একটি অর্থনৈতিক সমাধান দরকার, যা এই প্রশাসন সমাধান করতে প্রতিশ্রুতিবদ্ধ। এরপরই রাজপাকসেদের সমর্থকরা বিক্ষোভের জন্য বেরিয়ে আসে রাস্তায়। রাস্তা জুড়ে নেমে আসে বিশৃঙ্খলা, সহিংসতা। রাজপাকসে ভাইদের পদত্যাগের দাবিতে কয়েক সপ্তাহ ধরে কলম্বো শহরের কেন্দ্রস্থলে ক্যাম্প করে থাকা বিক্ষোভকারীদেরও লক্ষ্যবস্তু করা হয়েছে বলেই জানা গিয়েছে। দেশ জনগণের মৌলিক চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে। দুধ থেকে জ্বালানি পর্যন্ত সবকিছুর আমদানি কমে গিয়েছে। ভয়াবহ খাদ্য ঘাটতি সৃষ্টি এবং বিদ্যুতের ঘাটতি ক্রমবর্ধমান সংকটের কিছু দিক মাত্র। শ্রীলঙ্কার পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। শান্তিপূর্ণভাবে বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতায় গভীরভাবে উদ্বিগ্ন এবং নিরীহ পথচারীদের সমস্ত শ্রীলঙ্কানকে দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জের দীর্ঘমেয়াদী সমাধান খোঁজার এবং সক্ষম করার দিকে মনোনিবেশ করার জন্য আহ্বান জানাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি দপ্তর। হাম্বানটোটায় রাজপাকসে পরিবারের পৈতৃক বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীরা কলম্বোর টেম্পল ট্রিস পাড়ায় প্রধানমন্ত্রীর বাসভবনেও হামলার চেষ্টা করেছিল। গোটাবায়া রাজপাকসে একসময় এই সংকটের জন্য আন্তর্জাতিক কারণকেই দায়ী করেছিলেন। রাষ্ট্রপতি একটি বিবৃতি জারি করে সংসদে সমস্ত দলকে সংকট কাটিয়ে উঠে একটি ঐক্যবদ্ধ জাতীয় সরকারে একত্রিত হওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন। শ্রীলঙ্কার বিলিয়ন বিলিয়ন ঋণ রয়েছে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও বাড়ছে, যার ফলে মানুষের মৌলিক চাহিদা মেটানো কঠিন হয়ে পড়ছে। বিরোধী দলের নেতা সাজিদ প্রেমাদাসা একটি টুইট বার্তায় বলেছেন, আমরা রাষ্ট্রীয় মদতপুষ্ট সহিংসতার বিরুদ্ধে আত্মরক্ষা করতে খুব সক্ষম, তবে আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে আমরা সমবেদনা জানাতেও সক্ষম। ভবিষ্যৎ প্রজন্ম দেখছে আমরা কিভাবে আমাদের রাগ প্রকাশ করছি। হিংসাই একমাত্র সত্য এবং গ্রহণযোগ্য পথ নয়। Bureau report, N B T V.